এই কি হয়েছে? এই দড়িতে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এই ছেঁচড়া ভূত তো না, মনে হয় ছেচড়ি ভূত। মা গো,
নিয়ে যাচ্ছে বাসা।
এই প্রথম যদি লাইটটা জিততে
এই এই
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা চলে এসেছি এক জায়গায়, এখানে মানে খুবই ইয়ে হতো।
জায়গাটার নাম কি তোমার?
এটার নাম হলো পাঁচিল দ্বীপপুর, ঠিক আছে। এখানে একটা ছাত্র ছেলে থাকতো, সেই ছেলেটা মানে খুবই বদমাইশ করতো, লোককে জ্বালিয়ে বেড়াতে ইয়ে করতো।
বদমাইশি করতো, লোককে জ্বালিয়ে বেড়াতো, অনেক কিছু।
সে এখন মানে নেই, মারা গেছে।
মারা গেছে সে, মানে মরে গিয়েও সে এখন কি ছাত্রামি করে বেড়াচ্ছে।
সে মরে গিয়েও সেই ছাত্রমো করে বেড়াচ্ছে। তাই তোমাদেরকে এটা দেখাবো।
আর বিশেষ করে বলে রাখি যে এটা তোমরা দেখতে পাচ্ছ যে একটু একটু উঁচু জায়গা, নিচের দিকে দেখতে পারো, কিন্তু এটা আগে বহুত বছর, বহুত বহুত বছর আগে গঙ্গা ছিল।
গঙ্গা
কারণ এদিকে তুমি আসার পরে দেখতে পাবে এদিকে বহুত ইটের গুঁড়ো, এই হাড়ির গুঁড়ো, কারণ এখানে একটা হাট বসতো বহুত দিন আগে আমরা শুনেছি।
ঠাকুর কাছ থেকে দেখা
হ্যাঁ, এখানে একটা এই ঠাকুর গাছ আছে এই যে এখানটায়, এই যে দেখতে পাচ্ছি এই গাছটা, এর আগে পুজো হতো।
মানে অনেকটা পাল্টে গেছে তো জায়গাটা। এখানে আগে পাঁচিলে অনেক অনেক জায়গাতে মানে পাঁচিলে ঘেরা ছিল জায়গাটা, তাই জন্য নামটা পাঁচিল দেবপুর।
হ্যাঁ, প্রাচীরে ঘেরা। হ্যাঁ, আর এর গঙ্গা ছিল, এইসব গঙ্গা ধারে মানে সব হাট মাঠ বসতো বহুত দিন আগে আমরা এখানে শুনলাম। আস্তে আস্তে যাবো আমরা এদিকে, গিয়ে নিয়ে দেখাবো যে ওই ছেঁচড়া ছেলে যে কি করে ছেঁচড়া মগিরি। যাবো আস্তে আস্তে। কটা বাজে এখন? এখন হ্যাঁ, চ ওখানে গিয়ে,
পিঠে ব্যথা করছে আমার, পিঠে ব্যথা করছে।
তুই হেগে আছিস, বাড়ি যা।
ওখানে গঙ্গার ধারে জলমল থাকতেই পারে, পায়খানা মাইখানা করে দিবে, অসুবিধা নেই। আর আমাদের এখানে, আমরা এখানে এসেছি প্রায় 12টার দিকে। আস্তে আস্তে আমরা থাকবো, যত রাত অব্দি পারি থাকার চেষ্টা করবো আমরা। এই বহুত দেখতে পাচ্ছি কিরকম উঁচু জায়গা দিয়ে আমাদেরকে নামতে হচ্ছে একদম।
পুরো গড়ান
হ্যাঁ,
এখানে মানে জল হয় তাও একটু একটু।
এই কিসের বস্তা একটা দেখ,
কিসের বস্তা
দেখ তো কিছু আছে নাকি?
এ জামা প্যান্ট আছে।
সোয়েটার আছে, পর্যন্ত তো সোয়েটার পরে আসিনি।
না পড়বো না, থাক।
এখানে সোয়েটার আছে ভালো।
ছোট সেটা হবে না আমার।
জিতু নিয়ে চল যা তোর ভাইয়ের জন্য।
হ্যাঁ, আমার আছে।
ঢাকা দেওয়া আছে কেন? মানে
তুই দেখ না, তো তুই তো ছোট আছিস, নিয়ে নে।
পুরোনো, সে আগে সে ভেসে ভেসে চলে এসেছে।
গঙ্গার জল কিন্তু সে এখনো আছে, কিন্তু টানা হয় না।
এখনো আছে না, তোরা টানা হবে না।
এইটা এটা কি? এ প্যান্ট না জামা?
হ্যাঁ, মনে হচ্ছে তো
হবে হবে দেখে
জামা, এটা জামা, এটা বুতাম দেখেছি।
নাইটি
এই যে বুতাম জামা এটা।
তুই আমাকে বেশি তর্ক করছিস, মার খাবি।
তুমি জানবে না।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কত অনেক বড় বড় কিন্তু তাল গাছ, কিন্তু পরিষ্কার হয় না বেশি
এ ভয় লাগছে,
এখানে সাবধান, তোমাদের ঢুকে যাবে কিন্তু।
কত বড় বড় তাল গাছ।
এই যে এই তোমরা এই কাঁটাগুলোকে দেখলে চিনতে পারছো নাকি? দেখা, এগুলোর নাম হলো বর্ডার কাটা। এর মধ্যে যদি একবার কেউ ঢুকে যায় সে কিন্তু আর কিন্তু বেরোতে পারবে না, শেষ।
ঢুকে যায়। হ্যাঁ,
এই হলো বর্ডার কাটা।
এখানে কিছু হয় নাকি যে পরিষ্কার পরিষ্কার জায়গা?
হয়তো কিছু হয়।
বিটি দেয় মনে হয় এখানে।
ভয়ঙ্কর লাগছে কালকে থেকে।
এটা কিসের গর্ত দেখ।
ফিরতে হয়েছিল মনে হয়।
হ্যাঁ, মরণ নেই, এখানে ফিস্টি করতে আসবে।
তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ না একটা কিসের গর্ত দেখতে পেয়েছি।
কিছু পুতা টুতা থাকতে পারে। হাত দিস না,
হাত দিই না, হাত দিই না রে।
না
বেরিয়ে আসবে। এইখানে এরকম ভাবে ধরবে তখন বুঝতে পারবি।
ধর একটু গভীর করে খোঁড় দেখ কিছু দিয়ে।
কিছুই তো নেই,
দেখ না রাখি
খুঁড়তে হবে না, দেখ ভূত মুখ বেরিয়ে আসবে।
জীবনে কোথা আছে,
কিছু কিছু থাকবে,
মুরগি বোতা আছে দেখে ফেলেছি। আমার গায়ে দে,
নেই কি হচ্ছে কিছু। চলো
কিচ্ছু নেই।
ঢাকা দিয়ে দে, ভূত মারা খুলেছিলাম আমি।
এই জিল এখানে কিন্তু পায়খানা করে পড়তে খুঁজে ফেলতে পারবি কিন্তু। এই কিসের হাত দেখ, তাই তো রে।
কই
দেখ জি জি জি
উদা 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 উদা,
তাই জন্য তো বলছি দেখ জাবড়া কিসের, কিসের জাবড়া, জাবড়া কিসের
কিসের হাড় এগুলো? কিসের হাড়? ঝগড়া মানে
মুখের, মুখের পাশে এই যে কতগুলো।
এসব ভয় পেয়ে কোনো লাভ নেই।
এটা কি? এটাও তো হাড়, এই তো হাড়, এটাও তো হাড়।
একটা মারবো, এটা পায় না, হাত আরাম।
তারপরে পানা না কি গন্ধ, কিছু মরেছে মনে হয় বুঝছি নিশ্চয়।
এ কি এগুলো?
এটা ওটারই কাজ হচ্ছে না,
কি জিনিস এটা?
সর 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 তুই সর, তুই দেখবি ভুক ভুক করছে।
ফাঁকা জায়গায় দিয়ে কোথায় ভুক ভুক করবে?
বুঝা
ওটা কি জিনিস আমি ওটা বুঝতে পারছি না, ওটা কি জিনিস?
তাল গাছটা ভয়ঙ্কর লাগছে।
এ আমার গা কাটা দিয়ে উঠছে।
কি বাবা,
আমার এদিকে ছিল রে বাবা।
কি কই এই ভাই
চালাক থেকে
কি বলছে রে?
এই মেয়ে মানুষ তো। জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় বজরং বলি।
চালাক থেকে একবার আজা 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 আজা
যাবি যেতে বলছে, যাবি যেতে বলছে খেপা। এই
হ্যাঁ তুই মেয়ে মানুষের লোভ ওকে ধর।
একবার আজা একবার আজা, চুমা চুমা দে দে,
যাবি কি? আমাকে ধরতে এসছে।
ও মেয়ে মানুষের ফ্রেন্ড তোমরা জানো না, মেয়ে মানুষের খুব লোভ, যেদিকে মেয়ে মানুষ দেখে সেদিকেই চলে যায়।
ধরে রাখিস কিন্তু, ধরে রাখিস, দেখিস
হ্যাঁ
চুমা এ দাঁড়া,
ও কিন্তু ডাকছে, ওটা হলো ফ্রেন্ড এরকম কিন্তু হয়।
চুমা দিবে বলছে রে, চুমা দিবে বলছে।
তোমরা যদি কোনোদিন, আমি বলে দিই এই কথাটা, তোমাদেরকে যদি ভোরবেলা কোনোদিন যদি ডাকে, মানে তোমরা শুনতে পাবে যে ডাক, মিশির ডাক, তোমাকে যদি কোনোদিন তিনবার থেকে চারবার ডাকে, মানে তোমরা শুনেছো যে একবারই ডাকে, কিন্তু না, ভুল, একবার হয়তো অন্য কেউ ডাকে, আর কালা জাদু করার জন্য কিন্তু চারবার ডাকে অন্তত।
হ্যাঁ
তোমরা চারবার ডাকার পরেও কিন্তু সাড়া দেবা না, পাঁচবার ডাকবে তারপরে সাড়া দেবা, ওটাই কিন্তু নিয়ম।
এ দাঁড়া, আমার বড় ভয় লাগছে, আমি ডাক নিই একটু।
এই তুই এগুলো কি নিয়ে এসছিস? ফ্রেন্ডস তোমরা দেখতে ড্রাগস নিয়ে চলে এসছে,
আমাকেই করছে, আমাকে আমাকে আমার মেয়ে মানে। হ্যাঁ, তুই ঢুকা গেল।
ড্রাগস নিয়ে এসছে। এই কি ভিডিও চলছে, পুলিশে ধরে নেবে তাদের রাখ ওটা, তাহলে রাখ।
একবার আজা, চুমা চুমা
ওইদিকে ও গান করছে।
এবারে তুই জানিস তো দাম কত?
আমার কাছে
কিনতে হয়েছে।
छलक चिकला आजा, छलक चिकला।
এই ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ পুরোনো যুগের ভূত মনে হয়। গানটা কিন্তু ভুল করছে,
রেগে গেছে ওর।
কিন্তু ভুল করছে গানটা। বিড়ি টিড়ি এনেছি, ওইদিকে যাবো। এই বাবা, এটা কি এগুলো কোথায়? আরে এগুলো কি ব্যাপার? ও মাই গড, ব্ল্যাক কালার বাও।
এ না, এটা কি বলতো আমি জানি, আমি জানি, আমি জানি।
ব্ল্যাক কালার বাও।
ব্ল্যাক কালার বাও না, ওই আগে এখানে গঙ্গা ছিল না, সবাই চুল ফুল কেটে নিয়ে গঙ্গায় ফেলতে আসতো না, ওই চুলগুলোই।
ওটাই হবে হয়তো, ব্ল্যাক কালার বাও, ব্ল্যাক কালার বাও।
বুঝতে হবে সবকিছু, একটা ব্যাপার আছে।
হ্যাঁ চ চ চ,
এদিকে আস্তে আস্তে চ।
Is looking wow wow.
এইগুলো আবার কি এখানে কি খেয়েছে?
এটাই তো, এটা এখন আসবে না, শুকিয়ে গেছে সব।
এখানে মদ খেতে মনে হচ্ছে।
আস্তে আস্তে চ, আস্তে আস্তে চ। এই গাছটা কিরকম পাতাগুলো?
এটাই তো।
এই এই পোষেন কই?
এই পোষেন, এই কি হয়েছে? এই দড়িতে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এই ছেঁচড়া ভূত তো না, মনে হয় ছেঁচড়ি ভূত। মা গো,
এই
এই পোষেন তুই লাইটটা জিত তো লাইটটা
এই এই এই
এ তাড়াতাড়ি আয়।
এই এই,
কি বাবা, এও কিন্তু কি বাঁচানো যেতে পারে?
এ আমাকে বাঁচা তোরা,
এই ওকে কি ধরবো?
এ কি করে বাঁচাবো?
ঠিক আছে ঠিক আছে, মর। হ্যাঁ লাইন মারবে, লাইন লাইন মারবা না।
প্রেম করবো না আমি, বাঁচা আমাকে, আমাকে বাঁচা
এই এই কি করবো?
তোরা, বাঁচা।
এ ওর উন্নাটা খোলাচ্ছে মেয়েটার,
ওইটা
খুবই ভয় লাগছে আমার।
মেয়েরা ছেঁচড়ি ভূত। এ বাবা গো,
ওই চারটি দেখা যাচ্ছে ওর।
হ্যাঁ
বাঁচা, খেপে গেছো।
খুবই ভয় লাগছে। এ নিয়ে চলে যাচ্ছে তো।
হ্যাঁ নিচে চলে যাচ্ছে দেখছি। ওই যে মারছে আবার।
ইয়ে মারছে আবার।
বেরিয়ে এদিকে, বেরিয়ে বেরিয়ে।
আমি আর যাবো না। এই দেখ,
বন্ধুদেরকে নিয়ে যাবে। কিন্তু আসছে।
খেয়ে দেবো,
ওজন দেখ অজ্ঞান হয়ে গেছে মনে হচ্ছে, শুয়ে পড়েছে দেখ।
খেয়ে দেবো।
মেরে মেরেছে,
প্রেম করার লেগে, প্রেম করার লেগে যা।
এই কি বলছে, ওই যে কেমন করছে।
আরে বাঁচা না ওরা, এইদিকে আয় তোরা।
মর তুই, প্রেম কর,
আমরা কিছু করার নেই,
আমাকে বাড়ি নিতে আর করবো না,
তুই প্রেম কর।
ও অদ্ভুত শক্তি যে পছন্দ, আমি তোদের পাশে যেতে পারছি না।
যেতেই পারছি না আমরা।
আর করবো না, তোরা বাঁচিয়ে নিয়ে যা।
পার এই জি, আমি কি বলছি জি, টাপা টাপা।
বাড়ির লোক নিয়ে যাবো আমি। ওরা ওরা যেতে পারছে না।
টান দে। ওরা কি আমি বললাম না এই কারণে যাচ্ছে না, কারণ ছিটকে ফেলে দিচ্ছে কিসে,
ছিটকে ফেলে দিচ্ছে।
কেমন গানটা ছিটকে ফেলে দিচ্ছে বেরিয়ে এদিকে। ফের তোমরা দেখতে পাচ্ছ ছেচড়ি ভূতে কিন্তু নিয়ে চলে যাচ্ছে ছেচড়ি।
যদি কি বাধা দিয়ে দিয়েছে সামনে যেতেই একদম বলছে কিসে গুতা মেরে দিচ্ছে,
হ্যাঁ ওই যে কেমন বলছে,
দাঁড়া, আমি ওকে নিয়ে আসবো, দাঁড়া, আমার জিনিস খেতে হবে না ছাড়া আমি পারবো না। দাঁড়া,
যাওয়া যাচ্ছে না, একদম
একদম খতরনাক লাগছে কিন্তু সিনটা একদম।
যাওয়া যাচ্ছে না ওর কাছে।
লম্বা লম্বা ঠ্যাং।
চল তাদের কি যাওয়ার চেষ্টা করবি নাকি? এই জিৎ আমি কি বলছি, তোর কাছে যে ড্রাগসটা আছে ওকে দিলে পরে কি ছেড়ে দিতে পারে?
একসাথে যাবো, ছেড়ে দিতে পারে।
দিয়ে একবার তুই যাতে দেখি একবার ড্রাগসটা দিয়ে আসবি, যা ছুরি মারবে ওর দিকে। ড্রাগসটা বের করে আরে তোকে আটকাতে পারবে না, সামনে ঝুলাতে ঝুলাতে নিয়ে আসিস।
আমার পথ চলে গেল, বাঁচাবি আয়।
সামনে সামনে
যাচ্ছে যাচ্ছে, ওই কিরম করছে, মেয়ে মানুষের ড্রাগস নেয়, ছেড়ে দিয়ে চেষ্টা করছে।
ছেঁচড়ি
এই
এ বেরিয়েছে।
আজকাল লোকে ছেড়ে দিলাম, আর প্রেম যদি করে
যা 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 যা, ওই তোর বলছি, তোর বলছি, তোর বলছি।
তোরা বন্ধু নামে কলঙ্ক।
এ কি করবো, ছেচড়ি ভূতে নিচে।
ওই চলে আসলো,
তাড়াতাড়ি ওঠ তুই।
ঠিক আছে,
আমি যাবো কি করে?
ও দৌড়া, ও দৌড়া।
দৌড়া।
কোনোদিনও আইবি না।
বেরিয়ে আমার চোটে হারিয়ে গেছে, হারিয়ে যা।
আমার চোটে হারিয়ে গেছে বাড়িতে।
নিচে মোট হেঁটে যাচ্ছে।
কিন্তু বাকি নিয়ে তো
আমার চড়িটা নিয়ে আয়, আমার চড়ি
ওইদিকে যাস না, ওইদিকে আরো ভয়ঙ্কর, ওইদিকে আরো ভয়ঙ্কর, ওইদিকে আরো ভয়ঙ্কর।
তো
ওদিকে তিন জোড়া তাল গাছ, ওদিকে যাওয়া যাবে না।
এই কুল হয়েছে বসেন বহুত।
আমি কোন খাবো না, আমি বাড়ি যাবো, আমি বিয়ে টিয়ে কিছু করবো না। এখান থেকে চ,
রাস্তা আছে কিন্তু।
হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছি কিরকম কিন্তু ছেচড়ি ভূত আমাদেরকে ছেচড়ি নিয়ে চলে যাচ্ছিলো।
এখান থেকে রাস্তা যায়।
আমরা রাস্তাতে বেরোবো কিন্তু। ভিডিওটা ভালো লাগলে বেশ তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা।
টং করে।